আপনারা এতক্ষণে আর্জেন্টাইন ফ্যানরা প্রায় সবাই জেনে গেছেন যে পাওলো দিবালা আর্জেন্টিনার 2026 বিশ্বকাপের স্কোয়াডে থাকবে না। আর্জেন্টাইন মিডিয়াগুলা এরকমই নিউজ প্রচার করতেছে যে আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনির 2026 বিশ্বকাপের প্ল্যানে পাওলো দিবালা নেই। আর্জেন্টাইন মিডিয়াগুলা তিনটা কারণ উল্লেখ করছে যে এই তিন কারণে পাওলো দিবালা হচ্ছে স্কালোনির প্ল্যানে নেই। প্রথম কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে যে পাওলো দিবালা বারবার ইনজুরিতে পড়েন। পাওলো দিবালা একটা লম্বা ইনজুরিতে ছিলেন গত সিজনে, এখন ইনজুরি থেকে ব্যাক করছেন। ইনজুরি থেকে ব্যাক করলেও কিন্তু তার ফিটনেসে যে ঘাটতি আছে সেটা একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে। এরপরে দ্বিতীয় কারণ হিসাবে উল্লেখ করা হয়েছে যে তার ফিটনেস এবং তার যে গেম টাইম, এই গেম টাইমের ঘাটতি। পাওলো দিবালা গত সিজনে রোমার হয়ে 36টা ম্যাচ খেলছেন, এরপরে ইনজুরিতে পড়েন এবং ইনজুরির কারণে এই সিজনে আবার ব্যাক করলেও তিনি এই সিজনে রোমা যে 6টা ম্যাচ খেলছে সেখানে পাওলো দিবালা 4টা ম্যাচ খেলছেন, যেখানে সাবস্টিটিউট হয়ে নামছেন, শেষের দিকে অল্প কিছু তিনি গেম টাইম পাইছেন। পাওলো দিবালার গেম টাইমের ঘাটতি আছে, এটা একদম ক্লিয়ার। আর শেষের যে কারণটা তারা উল্লেখ করছে সেটা হচ্ছে কোচের ট্যাকটিক্যাল সিদ্ধান্ত। এইখানেই আমার মনে হয়েছে যে পাওলো দিবালা আসলে আর্জেন্টিনার স্কোয়াড থেকে ছিটকে পড়ছে। আর্জেন্টিনার এখন যে প্লেয়ারগুলো আছে, পাওলো দিবালা যে পজিশনে খেলে ওই পজিশনে এখন ধরেন লিওনেল মেসি আছে, এরপরে ফ্রাঙ্কো মাস্তান্তুনো আছে, এরপর হচ্ছে নিকো পাজ আছে, যারা ক্লাবের দুর্দান্ত পারফর্ম করতেছে। এখন পাওলো দিবালা আসলে আর্জেন্টিনা টিমে আর ব্যাক করতে পারি কিনা এখানে একটা বড় প্রশ্ন থাকতেছে। 2026 বিশ্বকাপের স্কোয়াডে যে থাকবে না এইটা মোটামুটি এখন কনফার্ম। পাওলো দিবালা আর্জেন্টিনার হয়ে এখন পর্যন্ত মাত্র 42টা ম্যাচ খেলছেন। খুব সম্ভবত 2017 সালে আর্জেন্টিনা সিনিয়র টিমের হয়ে পাওলো দিবালার অভিষেক হয়েছিল। 2017 থেকে 2025 সাল পাওলো দিবালা মাত্র 42টা ম্যাচ খেলছেন, যেখানে 5টা গোল করছেন, 7টা অ্যাসিস্ট করছেন। রোমার হয়ে গত সিজনটা কিন্তু পাওলো দিবালা মোটামুটি ভালোই কাটাইছেন, 36টা ম্যাচ খেলছেন, যেখানে হচ্ছে 6টা গোল করছেন, 8টা অ্যাসিস্ট করছেন, মোটামুটি ভালো বলা যায়। এই সিজনে যদি পাওলো দিবালা স্টার্ট করতে পারতেন, যদি ফিটনেস তার ভালো থাকতো এবং যদি আসলে কোচের মন জয় করতে পারতেন মাঠের খেলা দিয়ে, তাহলে আমার কাছে মনে হয় যে স্কালোনি পাওলো দিবালাকে নিয়ে প্ল্যান করতেন। এখন পাওলো দিবালা কিন্তু সকল আর্জেন্টাইন ফ্যানদের কাছে একটা ইমোশনের নাম। আমরা আর্জেন্টাইন ফ্যানরা অনেক আশাই ছিলাম যে একটা সময় আমরা লিওনেল মেসি এবং পাওলো দিবালাকে একসাথে মাঠে দেখব, কিন্তু আমাদের আর্জেন্টাইন ফ্যানদের সেই স্বপ্ন মনে হয় না আর কখনো পূরণ হবে। এখন আমরা পাওলো দিবালাকে মোটামুটি আর্জেন্টিনা থেকেই হারিয়ে ফেলতেছি। আমি জানি না ভাই আর কখনো আর্জেন্টিনার জার্সি গায়ে পাওলো দিবালাকে দেখব কি না, কারণ আর্জেন্টিনার যেই ইয়াংস্টারগুলো উঠতেছে এগুলার সাথে পাওলো দিবালা আসলে কতটুকু কম্পিটিশন করতে পারবে, এটাই হচ্ছে এখন দেখার বিষয়। আশা করব যে পাওলো দিবালা যেন আবার সুস্থ হয়ে ফিরে, তার ফিটনেস যেন ঠিক থাকে, মাঠের পারফরমেন্স যেন ঠিক থাকে, 2026 বিশ্বকাপের আগে ক্লাবে যেন এক্সট্রা অর্ডিনারি কিছু করে, স্কালোনি যেন পাওলো দিবালাকে নিয়ে ভাবতে আবার বাধ্য হয়, পাওলো দিবালা যেন সেরকমই কিছু করতে পারে, সেটাই পাওলো দিবালার কাছে আশা করব। শুভকামনা পাওলো দিবালার জন্য। ধন্যবাদ সবাইকে।